আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তৈরি করে দেখাবো গুঁড়া মাছের বড়া বা টিকিয়া। এজন্য আমি হাফ কেজি মলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে আমি 150 গ্রাম ডাল দিয়েছি। ডালগুলোকে কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। এখন আমি এগুলোকে বেটে নিব। প্রথমেই আমি মাছগুলোকে বেটে নিচ্ছি। মিহি করে বাটতে হবে, না হলে কাটা থেকে গেলে গলায় আটকে যেতে পারে। আমি ডালগুলোকেও বেটে নিলাম। আমি ডাল সম্পূর্ণ মিহি করব না, কিছুটা একটু আস্ত আস্ত রাখবো। আমি দুটো রসুন বেটে নিয়েছি, আর এর সাথে এখন আমি দিব 4টা কাঁচামরিচ। কাঁচামরিচ কেউ চাইলে কুচিয়েও দিতে পারেন, আবার কেউ চাইলে বেটেও দিতে পারেন। তবে বেটে দিলে টেস্টটা একটু বেশি হয়। আর এর মধ্যে আমি দিয়েছি হাফ কাপ আর 1 কাপ, টোটাল 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা বেশি দিলে বড়াটা খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া, আর দিব হাফ চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবারে আমি পেঁয়াজগুলোকে হাত দিয়ে একটু কচলে নিব, এতে পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসবে এবং উপকরণগুলোর সাথে ভালোভাবে মিশে যাবে। এখন আমি এর ভেতরে এক মুঠের অর্ধেক চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, এতে বড়াটা খেতে মুচমুচে হবে। ভাজলে একটু শক্ত হবে আর মুচমুচে হয়ে যাবে, এর জন্য আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা কেউ চাইলে আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নিলাম। এখন আমি চুলায় একটা ফ্রাইং প্যান দিয়েছি, এর ভেতরে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিচ্ছি। কিছু সময় পরে তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি বড়াগুলোকে এর ভেতরে দিয়ে দিচ্ছি। বাসায় ছোট বাচ্চারা থাকলে তারা গুঁড়া মাছ খেতে পারে না, আবার অনেক সময় বড়রাও গুঁড়া মাছ খেতে চায় না। কিন্তু এভাবে যদি বড়া তৈরি করা হয় অথবা টিকিয়া, তাহলে বড়রা বা ছোটরা সবাই অনেক মজা করে খাবে। আর এই মলা মাছটা বহু পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার। এই মাছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং আয়োডিন থাকে, যা শরীরের জন্য খুবই উপকারী। আমি বড়াগুলোকে উল্টে পাল্টে দুই পাশে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। একটু কড়া করে ভেজে নিব, এতে বড়াটা মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে।
বড়া ভাজতে গেলে শেষের দিকে জালটাকে একটু কমিয়ে দিতে হবে। যদি সময় নিয়ে ধীরে ধীরে ভাজা হয় তাহলে বড়া ভিতরে ভালোভাবে তেলটা ঢুকে ভাজা হবে, আর যদি তাড়াহুড়ো করা হয় তাহলে পুড়ে যাবে। আমার বড়াগুলো সব ভাজা শেষ, দেখতেই পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর লাগতেছে আর মাশাআল্লাহ খেতেও অনেক ভালো হয়েছিল। যারা গুঁড়া মাছ খেতে চায় না তাদের জন্য এই রেসিপিটা ফলো করতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।